আজকে দুপুরের পর থেকে বিকালের মধ্যে নিম্নচাপ থেকে বৃষ্টি শুরু হবে দক্ষিণবঙ্গের একাধিক জেলায়, যা থেকে হালকা থেকে মাঝারি এবং কিছু কিছু জেলায় ভারী বর্ষণ, এরই মধ্যে বজ্রপাতও থাকবে। তো কোন কোন জেলায় কী পরিমাণ বৃষ্টি হবে তা আমরা জেনে নেব। এছাড়া আগামী দিনগুলিতে কিন্তু আবারও নিম্নচাপ প্রবেশ করার সম্ভাবনা আছে। মাঝে মধ্যে হয়তো কয়েকদিন পরিষ্কার যাবে, তারপরে আবারও নিম্নচাপ প্রবেশ করবে। এছাড়া তাপমাত্রা হবে ঊর্ধ্বমুখী, দক্ষিণবঙ্গে গরম বাড়বে। তো কবে থেকে তাপমাত্রা ঊর্ধ্বমুখী হচ্ছে, গরম বাড়ছে, এছাড়া নিম্নচাপগুলি আগামী দিনগুলিতে আবারও কবে থেকে থাকবে তাও আমরা একসাথে জেনে নিচ্ছি। আমরা সরাসরি চলে এলাম লাইভে। আজ ছাব্বিশে মার্চ মঙ্গলবার দুই হাজার চব্বিশ। প্রথমে দেখে নিচ্ছি নিম্নচাপ এবং বৃষ্টির আশঙ্কা আজকে এবং আগামীকাল, তারপরে যাব আগামী দিনগুলিতে। দেখুন, আজকে সকাল থেকে ত্রিপুরা বাংলাদেশের একাধিক জেলা রয়েছে পরিষ্কার, নিম্নচাপ বা বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। আজকে দুপুরের মধ্যে গেলে হালকা পাতলা ঝড় বৃষ্টির কিন্তু আশঙ্কা আমরা লক্ষ্য করতে পারছি। বাংলাদেশের উত্তরে সিলেট, ময়মনসিংহ, ঢাকা, কুমিল্লা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, আমাদের ত্রিপুরা, আসামের শিলচর সহ তাতে আলিপুরদুয়ার, গুয়াহাটি পর্যন্ত এই নিম্নচাপ থেকে বৃষ্টি হওয়ার আশঙ্কা। রংপুর এবং রাজশাহীর দিকে পরিষ্কার থাকবে সকাল থেকে দুপুর পর্যন্ত। দুপুরের পর থেকে বিকাল এবং সন্ধ্যা রাত্রির মধ্যে যদি আমরা লক্ষ্য করি, এই নিম্নচাপ থেকে বৃষ্টি আমাদের ত্রিপুরা এবং বাংলাদেশের একাধিক জেলায়, আসামের শিলচর, আলিপুরদুয়ার এবং গুয়াহাটি এইসব জেলাগুলির মধ্যেও কিন্তু নিম্নচাপ থেকে বৃষ্টিটা থাকবে। শুধু রংপুর, রাজশাহীর দিকে এবং চট্টগ্রামের দিকে পরিষ্কার। সন্ধ্যারাত্রি থেকে মধ্যরাত্রির মধ্যে মোটামুটি পরিষ্কার হয়ে যাবে ত্রিপুরা বাংলাদেশের একাধিক জেলায়। আগামীকাল বুধবার সাতাইশ তারিখ সকাল থেকে আবারও পরিষ্কার, নিম্নচাপ হালকা পাতলা থাকলেও বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। তাদের সারাদিনে আমরা লক্ষ্য করতে পারছি মোটামুটি পরিষ্কার থাকবে, বৃষ্টির কোনো সম্ভাবনা থাকছে না। তো আগামীকালকে কিন্তু বৃষ্টি কোনো রকমভাবেই থাকছে না। আগামী আঠাশ তারিখ বৃহস্পতিবারের মধ্যে গেলেও সকাল থেকে মোটামুটি পরিষ্কার থাকলেও বিকাল থেকে হয়তো কিছু নিম্নচাপ থেকে বৃষ্টি হতে পারে। দেখুন, সকাল থেকে পরিষ্কার, দুপুর থেকে হালকা পাতলা নিম্নচাপ থেকে বৃষ্টি বাংলাদেশের খুলনা, বরিশাল, কুমিল্লা, চট্টগ্রাম, ঢাকা, আমাদের ত্রিপুরার দিকে। তো হালকা পাতলা বৃষ্টির সম্ভাবনা আছে, তা থেকে হয়তো বৃষ্টি নাও থাকতে পারে, হালকা পাতলা নিম্নচাপ থাকবে। উনত্রিশ তারিখ শুক্রবারের মধ্যে গেলে মোটামুটি আবারও মেঘলাভাব বাড়বে, তবে বৃষ্টির কোনো সম্ভাবনা দেখতে পাচ্ছি না। তিরিশ তারিখের মধ্যে গেলে নিম্নচাপও বাড়বে, বৃষ্টিরও আশঙ্কা আছে। তাদের তিরিশ তারিখ থেকে বৃষ্টি বাড়তে পারে দক্ষিণবঙ্গের একাধিক জেলায়, যা থেকে হালকা থেকে মাঝারি এবং ভারী বর্ষণ হতে পারে। তিরিশ তারিখ থেকে একত্রিশ তারিখের মধ্যে গেলেও নিম্নচাপ থেকে বৃষ্টি হওয়ার আশঙ্কা আছে, এর মধ্যে বজ্রপাত সহ ঝড় বৃষ্টি হতে পারে। তো আগামী তিরিশ তারিখ থেকে কিন্তু আবারও নিম্নচাপ থেকে বৃষ্টির সম্ভাবনা। এছাড়া আজকের মধ্যেই বাংলাদেশ এবং ত্রিপুরার একাধিক জেলায় বৃষ্টি হবে। মাঝখানে আগামীকাল থেকে আগামী উনত্রিশ তারিখ পর্যন্ত মোটামুটি পরিষ্কার থাকবে, তারপর থেকে আবারও তিরিশ তারিখ থেকে একত্রিশ তারিখের মধ্যে বৃষ্টি থাকবে। এখন চলে যাচ্ছি তাপমাত্রায়, দেখে নিচ্ছি গরম কেমন থাকবে, কবে থেকে তাপমাত্রা আরও বাড়ছে। আমরা চলে এলাম তাপমাত্রায়। আজকে দুপুরের মধ্যে পঁচিশ থেকে ছাব্বিশ। গতকালকে কিন্তু নিম্নচাপ থেকে বৃষ্টি হওয়ার আশঙ্কা ছিল, কিন্তু বৃষ্টি হয়নি। আজকের দিনে কিন্তু বৃষ্টি হবে, পঁচিশ থেকে ছাব্বিশ থাকবে দুপুরের মধ্যে তাপমাত্রা, যার কারণে বৃষ্টি কিন্তু হবে।
আগামীকালকের মধ্যে বত্রিশ থেকে তেত্রিশ, আগামীকাল দুই ডিগ্রি তাপমাত্রা বাড়বে। আঠাশ তারিখের মধ্যে তেত্রিশ থেকে চৌত্রিশ তাপমাত্রা বাড়তির দিকে থাকবে। উনত্রিশ তারিখের মধ্যে তেত্রিশ থেকে চৌত্রিশের কাছাকাছি। তো আমরা যেটা লক্ষ্য করতে পেলাম, আগামী উনত্রিশ তারিখ পর্যন্ত তেমন বেশি একটা তাপমাত্রা ঊর্ধ্বমুখী হচ্ছে না, তেত্রিশ থেকে চৌত্রিশের কাছাকাছি থাকবে। তবে তিরিশ তারিখের মধ্যে গেলে চৌত্রিশ ডিগ্রি তাপমাত্রা, একত্রিশ তারিখের মধ্যে গেলে পঁয়ত্রিশ থেকে চৌত্রিশের কাছাকাছি। তো তিরিশ তারিখ থেকে একত্রিশ তারিখের মধ্যে গরম আরও বাড়বে, বাড়ি থেকে অতি ভারী গরম থাকবে ত্রিপুরা বাংলাদেশের একাধিক জেলায়।